এই allow embedding অপশানটার আমরা ঠিকমতো ব্যবহার জানি না বলেই আমাদের ভিডিওতে ভিউজ এত কম আসে। Hello everyone, welcome back to our channel. আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটার হন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি ফেসবুক বা ইউটিউব যেখানে ভিডিও আপলোড করুন না কেন, আপনার ভিডিওতে ঠিকমতো হয়তো ভিউজ আসছে না। তার কারণ কি জানেন? আপনি ঠিকমতো ভিডিওটা আপলোডই করছেন না। ভিডিও আপলোড করার সময়, সে ফেসবুক হোক কিংবা ইউটিউব হোক, ভিডিও আপলোড করার সময় কিন্তু আমাদের এই অপশানটা দেখায় allow embedding, এবং আমরা না বুঝে না শুনে কি করি, এই allow embedding অপশানটা অন করে রেখে দিই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে এই allow embedding অপশানটার কাজটা কি। এই allow embedding অপশানটার আমরা ঠিকমতো ব্যবহার জানি না বলেই আমাদের ভিডিওতে ভিউজ এত কম আসে। এই allow embedding অপশানটা অন করতে হবে নাকি অফ করতে হবে, কোন ভিডিওর ক্ষেত্রে অন করতে হবে, কোন ভিডিওর ক্ষেত্রে অফ করতে হবে, বা আমি যদি কোনো ভুল করে অন করি বা অফ করি তাতে কি ক্ষতি হতে পারে, সব আপনাদের আজকের এই ভিডিওতে আমি একদম লাইভ প্রুফ দেখাবো। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, সাইডে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে স্ক্রিন শেয়ার করছি যে এইটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, ঠিক আছে। ইউটিউব চ্যানেলে এই যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা আমরা ওপেন করলাম বা এডিট করলাম, এডিট অপশানে গেলাম এবং এখানে দেখুন এখন কি রয়েছে, এখন রয়েছে allow embedding অন করা রয়েছে, যেটা আমরা সবাই করি না জেনে করি, অন করা রয়েছে, ঠিক আছে। বেশ, এবার আমরা কি করছি, এই ভিডিওটা আমরা শেয়ার করছি। এই ভিডিওটা কোথায় শেয়ার করব, যে কোনো জায়গায় শেয়ার করতে পারি। আমি আপাতত হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে কোনো একটা গ্রুপে এই ভিডিওটা শেয়ার করছি। তো শেয়ার করলাম। শেয়ার করার পর এইবার কি করব, এবার এই ভিডিওটা আমরা ওই গ্রুপে গিয়ে দেখব। তো দেখতে পাচ্ছেন আমরা গ্রুপে আসলাম। গ্রুপে আসার পরে এই ভিডিওটা আমি চালু করলাম। দেখুন ভিডিওর যে মাঝখানে রয়েছে প্লে, এখানে আমি প্রেস করলাম, এখানে আমি কিন্তু ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে ভিডিওটা কিন্তু আমার কোথায় চালু হচ্ছে, এই হোয়াটসঅ্যাপের মধ্যেই কিন্তু চালু হচ্ছে। হচ্ছে এটা কি আমার ইউটিউবে যাচ্ছে? যাচ্ছে না, যাচ্ছে না। তো এর ফলে কি ক্ষতি হতে পারে আপনারা হয়তো অনেকেই বুঝতে পেরেছেন, ঠিক আছে। এইবার দেখুন, এবার আমরা allow embedding এই যে অপশানটা রয়েছে এটা আমরা অফ করব, ঠিক আছে। তো চলুন আবার ওয়াইটি স্টুডিওতে যাওয়া যাক। ওকে, তো দেখুন আমরা ওয়াইটি স্টুডিওতে চলে এসেছি। ওয়াইটি স্টুডিওতে আসার পর ওই ভিডিওটাই, এই যে ভিডিওটা, এই ভিডিওটা আমরা এডিটে যাই। এডিট অপশানে যাওয়ার পর আমরা কি করছি, দেখুন allow embedding এটা আমরা অফ করে দিলাম, ঠিক আছে, মানে আনটিক করে দিলাম। আনটিক করে দেওয়ার পর এবার আমরা এটাকে আবার সেভ করে দিই। সেভ করলাম, ঠিক আছে। তো সেভ করে দেওয়ার পরে এইবার আবার এই ভিডিওটাকে ওই সেম গ্রুপে আবার আমরা শেয়ার করছি, ঠিক আছে। তো দেখুন আমরা শেয়ার করলাম। শেয়ার করার পরে এইবার এই গ্রুপে গিয়ে আমরা ভিডিওটা প্লে করব এবং মাঝখানে যে প্লে অপশান রয়েছে এখানে আমরা ক্লিক করছি। দেখুন ক্লিক করলাম, দেখুন এখন কিন্তু ভিডিওটা চালু হচ্ছে না হোয়াটসঅ্যাপে। দেখুন আমি যখন ক্লিক করছি কি দেখাচ্ছে এখানে, video unavailable, playback on other website has been disable by the video owner, অর্থাৎ ভিডিওটা কিন্তু এখানে চলছে না, হোয়াটসঅ্যাপে কিন্তু ভিডিও চলবে না। তাহলে এর জন্য আমাদের কি করতে হবে, এর জন্য সেই লিঙ্কে ক্লিক করতে হবে। আর লিঙ্কে ক্লিক করলে আমরা কিন্তু ডাইরেক্ট চলে যাব ইউটিউবে। তো কাজে যে ভিউয়ার্স আছে তাকে যদি ভিডিওটা চালু করতে হয়, প্লে করতে হয়, তাহলে কিন্তু ইউটিউবে গিয়েই প্লে করতে হবে, অর্থাৎ লিঙ্কে গিয়ে প্লে করতে হবে। তার মানে যদি আমাদের allow embedding এই অপশানটা অন থাকে তাহলে যে প্ল্যাটফর্মে ভিডিওটা শেয়ার হচ্ছে সেই প্ল্যাটফর্মে কিন্তু ভিডিওটা চলতে পারবে, ঠিক আছে। এর ফলে কি হবে? এর ফলে দেখুন আপনার ভিডিও অনেকে শেয়ার করে, দেখুন আমার চ্যানেলে কত শেয়ার হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে স্ক্রিনশট দিচ্ছি, এই সপ্তাহে কত শেয়ার হয়েছে সেটা কিন্তু ডিটেলস দিয়ে দিয়েছে ওয়াইটি স্টুডিওতে। তো এই যে শেয়ার হচ্ছে, শেয়ার করার পর কেউ যদি হোয়াটসঅ্যাপে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে বা যে কোনো প্ল্যাটফর্মে শেয়ার করে, সে কিন্তু ডাইরেক্ট ইউটিউবে আসছে না, সে ওইখানেই দেখতে পাচ্ছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে বা হোয়াটসঅ্যাপের মধ্যেই সে কিন্তু ভিডিওটা দেখছে। যার ফলে সেই যে ভিউয়ার্স যাদের কাছে শেয়ার করা হয়েছে তারা কিন্তু আপনার ওই ভিডিওটাকে না পারছে লাইক করতে, না কমেন্টস করছে, না পারছে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, তারা জাস্ট দেখে ছেড়ে দিচ্ছে। তাহলে এর ফলে কিন্তু যে ওখানে ভিউজটা হচ্ছে সেই ভিউজ কিন্তু আপনার ইউটিউবে কাউন্ট হবে না, সেই ভিউজ কিন্তু ইউটিউবে কাউন্ট হবে না। তার মানে আপনার ভিডিও শেয়ার হলো ঠিকই, কিন্তু শেয়ারে কোনো লাভ হলো না। শেয়ার করার পরে কি হলো, সেই ভিডিওটা সেই প্ল্যাটফর্মেই চালু হলো, আপনার ইউটিউবে কিন্তু চালু হলো না, যার ফলে আপনার ইউটিউবে কিন্তু ভিউজও আসলো না। ভিডিও শেয়ার হচ্ছে কিন্তু ভিডিওতে ভিউজ আসছে না। তো তার জন্য আমাদের কি করতে হবে? তার জন্য আমাদের যেটা করতে হবে, allow embedding এটা কিন্তু অফ করে দিতে হবে। যদি আমরা এটা অফ করি, যদি অফ করি তাহলে কিন্তু এই যে আমাদের ভিডিও যত শেয়ার হবে সেটা কিন্তু একদম ডাইরেক্ট ইউটিউবে এসে ভিউয়ার্সরা দেখতে পারবে। যার ফলে তার যদি আপনার ভিডিওটা ভালো লাগে সে লাইক করতে পারবে, কমেন্ট করতে পারবে, সাবস্ক্রাইব করতে পারবে আপনার চ্যানেলটা। তো তো এই একটা ভুল প্রায় প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারই কিন্তু করছে, বিশেষ করে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার। এবং এই ভুলের জন্যই কিন্তু আপনাদের চ্যানেলে শেয়ার হলেও আপনার ভিডিওটা শেয়ার হচ্ছে ঠিকই, কিন্তু সেই পরিমাণে ভিউজ আসছে না। I hope আপনারা বুঝতে পেরেছেন আমি আপনাদের কি বোঝাতে চেয়েছি। এই ভিডিওটা যদি আপনার জন্য একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো এই ভিডিওটা এখানে শেষ করছি, চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।